একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে মসজিদের এক কোনায় বসে আছেন। একজন লোক আসলেন, আসার পরে নামাজ আদায় করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার ওই লোকটি এসে সালাম দিলেন। এবার বিশ্বনবী ওই লোককে বলছেন, ও লোক, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। লোকটি আবার গিয়ে নামাজ পড়লেন। এবার আবার নামাজ পড়ে এসে বিশ্বনবীকে সালাম দিলেন। আবার বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বলেন, ও তুমি যাও, নামাজ পড়ো নাই। এরকম করে করে তিন তিনবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটিকে ফিরিয়ে দিচ্ছেন যে যাও, তুমি নামাজ পড়োনি, তুমি নামাজ পড়ো। এবার চতুর্থ বেলায় ওই লোকটি বলছেন, হুজুর, আমি এর চাইতে আর ভালো নামাজ পড়তে জানি না, আপনি আমাকে নামাজ শিখিয়ে দেন। ওই লোকটি ভালোভাবে রুকু সাজদা করছিলেন না, তার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, যাও তুমি নামাজই পড়োনি। এখানে একটা খেয়াল করার কথা রয়েছে। এখানে কি বিশ্বনবী বলেছেন এ কথা যে এই তুমি যাও, তোমার নামাজটা ভালো হয়ে হয়নি, মানে মোটামুটি হয়েছে, ভালো হয়ে হয়নি, এরকম কি বলেছে? এরকম বলেননি। বললেন কি যে যাও, তুমি নামাজই পড়ো নাই, তুমি নামাজ পড়ো। তার মানে আমরা যদি তাড়াহুড়ো করে নামাজ পড়ি, আপনি যদি 40 বছর ধরেও নামাজ পড়েন, 50 বছর ধরেও নামাজ পড়েন, তো আপনার নামাজ কবুল হবে না। আপনার নামাজ কবুল হয়নি। আপনাকে ধীর স্থিরভাবে নামাজ পড়তে হবে, নচেত নামাজ কবুল হবে না। 3 নাম্বার টিপস। 4 নাম্বার যেটা হচ্ছে, আপনি জামাতে নামাজ পড়ার চেষ্টা করেন, তাহলে আপনার একা নামাজ পড়ার চাইতে জামাতে পড়লে আপনার মনটা এদিক সেদিক কম যাবে, যাবে না এমনটা নয়, যাবে কিন্তু কম। একা পড়লে আপনার বেশি যাবে। আর একা নামাজ পড়ার চাইতে আপনি যদি জামাতে নামাজ পড়েন তাহলে কত গুণ বেশি নাকি, কে বলতে পারেন বলেন তো দেখি, কত গুণ বেশি নাকি? 25 গুণ অথবা 27 গুণ। একা নামাজ পড়া থেকে জামাতে আপনি যদি নামাজ পড়েন তাহলে 25 গুণ অথবা 27 গুণ বেশি আপনি নেকি পাবেন। তো এই চারটা টিপস আপনি আজকে থেকে ফলো করুন। আপনার যে নামাজে মনটা এদিক সেদিক যায়, আপনার নামাজে মন থাকে না, আপনার নামাজে মন উড়ে বেড়ায়, যেখান সেখানে চলে যায়, যা যা ভাবনা আসে, এইগুলো জিনিস আপনার ভিতর থেকে উড়ে যাবে। এই চারটা টিপস আপনি ফলো করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনার নামাজে মনোযোগন হবে, আপনার নামাজে মন থাকবে। আর আপনি আপনার নামাজে যখনই মন থাকবে সেই নামাজ হবে আপনার সফল। এটা হবে মুমিনদের নামাজ। এই যে 1 নম্বর আপনাদের সামনে গুণাবলী বললাম যে যারা সফল ব্যক্তি, যারা মুমিন ব্যক্তি, এদের গুণাবলী হবে, এরা হবে নামাজে বিনয়ী, নামাজে ভীত, নামাজে ভয় ভীতি নিয়ে নামাজে দাঁড়াবে। এক সময় হয়ে গেছে না? যাই হোক, সময় আমার শেষ হয়ে গেছে। আমি অনেকগুলো কথা বলবো বলে এসেছিলাম, যে অনেকটা পয়েন্ট ছিল এখানে, 7টা পয়েন্ট।
একটাই বলে আমাকে শেষ করতে হচ্ছে। যাই হোক, আগে আমার ভূমিকাতে অনেকগুলি কথা হয়ে গেছে, এর জন্য সময় পেলাম না, আর সময়টাও ছিল অল্প, যেহেতু অনেকগুলো বক্তা আপনারা হ্যান্ডবিলে দেখেছেন, সবাইকে সময় দিতে হবে, এই জন্য অতটা সময় পেলাম না। ইনশাআল্লাহ কোনো দিন যদি সুযোগ পাই তাহলে আপনাদের সমস্ত পয়েন্টগুলি শোনানোর আমি চেষ্টা করব। যাই হোক, এতক্ষণ ধরে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাইলাম সেই কথাগুলোর প্রতি আমাকে সহ আপনাদের সবাইকে সে কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দেন। আমরা বলি আমিন। হে আল্লাহ, তুমি আমাদের ইমানটাকে পরিপূর্ণ করো, আমাদের পাক্কা সচ্চা ইমানদার বানাও। হে আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ রয়েছে আল্লাহ, তাদের তুমি সুস্থতা দান করো। হে আল্লাহ, আমরা যারা তোমার পথে সঠিক পথে চলতে পারি না আল্লাহ, তাদের তুমি সঠিক পথে চলার তৌফিক দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মত বীর সেনানি, দাও আলীর মত বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, মসজিদে আকসা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানী, দাও আলীর মতো বীর সেনানী, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনি ছিলেন মাহবুব আলম আসারি সাহেব, কলকাতা থেকে। খুব সুন্দর আমাদের সামনে বক্তব্য রাখছিলেন। আমরা যে পরিবেশ পেয়েছি খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। কিছু মমিনের গুণাবলীকে আমাদের সামনে কোরআন হাদিস থেকে রাখছিলেন। এই বিষয়টা এমন একটি বিষয় যে দীর্ঘক্ষণ ধরে যদি এই বিষয় নিয়ে আলোচনা করা যায় এবং যদি চাই যে দর্শকের মনকে আমি সান্ত্বনা দেব এবং দর্শক এই বিষয় শুনে সান্ত্বনা পাবে এবং তার মনটা পরিপূর্ণ হয়ে যাবে, এই বিষয়টা তেমন নয়। অর্থাৎ যত শুনবেন আপনি, আপনার মন অত চাইবে যে আরও শুনি, আরও শুনি। যাই হোক, আমি সময়কে আর দীর্ঘায়িত না করে আমি এখনই অত্যন্ত সম্মানের সহিত ফজলতুশ শেখ জনাব মৌলানা রেজাউল্লাহ সাহেবকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনি আসুন এবং আমাদের সবাইকে কোরআন হাদিস।